Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি কিছুদিন আগেই কিন্তু Vrindavan ঘুরে এসেছি, আর সেখানে থেকে সেখানকার সমস্ত এত বড় বড় ভিডিওগুলো দেওয়া তো সম্ভব নয়, তার কারণেই কিন্তু আমি ফিরে এসে একে একে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। সেখানে যেমন দেখেছি প্রেম মন্দির, সেটা কিন্তু সকলেরই খুব পরিচিত যারা। তারপরে রয়েছে মথুরাতে বিভিন্ন স্পট, মথুরার জন্মস্থান, রাধারানীর জন্মস্থান, এরকম প্রচুর জায়গা। তার সাথে রয়েছে Vrindavan, যেখানে মেন বাঁকে বিহারীর মন্দির, আর তার আশেপাশেই রয়েছে কিন্তু এই চার ধাম একটা মন্দির, আর সে তার সাথেই রয়েছে চন্দ্রোদয় মন্দির, প্রিয়াংশুজির মন্দির, প্রচুর। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এমন একটা মন্দির শেয়ার করব, সেটা কিন্তু অসাধারণ সুন্দর, না দেখলে তোমরা সৌন্দর্যটা ঠিকঠাক ভাবে বুঝতে পারবে না। তবে দূর থেকে অনেকটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আর ভেতরে গিয়েও তোমাদেরকে সবটা দেখাবো। এখন চলে এসেছি আমরা এই মন্দিরের একদম সামনে, যেখানে ছিল প্রচুর ভিড়, আর সেখানে কিন্তু প্রচুর পরিমাণে সিকিউরিটি চেকিং ছিল, যেখানে প্রচন্ড ভাবে ছেলে মেয়েদের আলাদা লাইন করে চেক করে ভেতরে প্রবেশ করানো হচ্ছিল। তো আমাদের চেকিং হয়ে গেছে, আমাদের প্রবেশও হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি মাতা বৈষ্ণবী দেবীর এই মূর্তির একদম সামনে। তবে জানেন তো, আমরা যেদিন প্রথম Vrindavan এ প্রবেশ করি, সেখানে কিন্তু গাড়ি থেকে এই বৈষ্ণবী দেবীর মূর্তি আর বিশাল বড় একটা শিবের মূর্তি দূর থেকে, বহু দূর থেকে দেখেছিলাম। তখনই ভেবেছিলাম এটা যে মন্দিরই হোক আর যেখানেই হোক আমরা যাবো দেখতে। ওই দেখুন বজরংবলীও রয়েছে কিন্তু বৈষ্ণবী দেবীর পাশে। আর মন্দিরটা এতটাই সুন্দর যেটা কিন্তু আপনাকে মুগ্ধ করবেই করবে, যার জন্য কিন্তু Vrindavan আসার চাহিদা বা মনের বাসনা আপনার আরো বেড়ে যাবে। এই বৈষ্ণবী দেবীর মূর্তিটা কিন্তু একটা পাহাড়ের ওপর তৈরি করা হয়েছে, আর এটা পরিমাণে আয়তনে বিশাল বড়, যেটা বলা সম্ভব নয়। তবে দেখে হয়তো আপনারা অনেকটাই বুঝতে পারছেন। আর এই মন্দিরের এরিয়াটা ছিল বিশাল বড়, যার কারণে কিন্তু এত ভিড় থাকা সত্ত্বেও আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন, তাও কিছুটা ফাঁকা ফাঁকা রয়েছে। তবে ভীষণই রোদ ছিল, আর এখানে কিন্তু শীত বা গরম দুটোই দুটো সময় প্রচন্ড পরিমাণেই পড়ে। এখন আমরা যাব বৈষ্ণবী দেবীর মন্দির যে রয়েছে তার নিচে গুহাতে। আসলে বৈষ্ণবী দেবীর মন্দিরটা তো একটা পাহাড়ের মতন করা, তার নিচে কিন্তু গুহা তৈরি করা আছে, আর সেখানে রয়েছে বৈষ্ণবী দেবীর বিভিন্ন রূপে বিভিন্ন সে। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি টবি তুলে এখন চলে এসেছি গুহার ভিতরে। এখানে বৈষ্ণবী দেবীর বিভিন্ন রকমের মূর্তিগুলো রয়েছে, তার যা রূপ সেগুলো কিন্তু এক এক করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তবে সেগুলো ভিডিও ক্লিপ করতে পারিনি, তার একটাই কারণ অনেকটা জায়গা জুড়ে অনেকটা, তাই আমি সবগুলো একটা একটা করে ছবি নিয়ে এসেছি। ঠিক যতটা সুন্দর ভেবে এসেছিলাম, এসে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর, তার চেয়েও বেশি মনোমুগ্ধকর পরিবেশ আমরা এখানে পেয়েছি। তো আমাদের দেখা এখানে কমপ্লিট। এবারে আমরা যাচ্ছি sani dham. এখানে রয়েছে চারটি ধাম। প্রথমত একটা বৈষ্ণবী দেবী মায়ের মূর্তি, দ্বিতীয়ত রয়েছে sani dham, তারপরে রয়েছে radha krishna dham, আর সেই সাথে রয়েছে কিন্তু সর্বশেষে শিবধাম।
একে একে কিন্তু আমরা প্রত্যেকটা ধামেই যাব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। এখন আমরা যাচ্ছি শনি ধামে, আর ঢুকতেই কিন্তু এখানে রয়েছে নবগ্রহের মূর্তিগুলো, যেখানে কিন্তু সবাই তাদের প্রণাম জানাচ্ছে আর তারপরেই প্রবেশ করছে শনিধামে। চলুন তবে এবারে আমরাও এখানে প্রবেশ করি। আর প্রবেশের গেটেই কিন্তু রয়েছে বড় বড় ঘন্টা প্রত্যেকটা ধামে, তো সেখানে ঘন্টা বাজিয়ে আমরাও এবারে প্রবেশ করছি। দাঁড়ান, আপনাদেরকে একবার ভালো করে শনি মহারাজের মন্দির আর মূর্তি দুটোই একবার ভালো করে দেখিয়ে দিই। এবারে চলে এসেছি আমরা ভেতরে, যেখানে কিন্তু প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে করা যেটা বলার কথা না। তো চলো ভালো করে একবার আমরা দেখে নিই। হয়ে গেছে sani dham ঘোরা। এবারে আমরা প্রবেশ করছি radha krishna ধামে। বলেছিলাম না প্রত্যেকটা মন্দিরে প্রবেশের সময় কিন্তু বড় বড় ঘন্টা রয়েছে। আর যদিও আমি সেভাবে একটা নাগাল পাইনি, তবে অনেকটা উঁচু তো আমার হাজবেন্ড কিন্তু খুব সহজেই এই ঘন্টাগুলো বাজাতে পেরেছিল। চলুন তবে এই মন্দিরটাও ঘুরে দেখা যাক। তবে জানেন তো, এই মন্দিরে প্রবেশের পরে জানতে পারলাম বা ওখানকার যে সিভিক ভলান্টিয়াররা ছিল তারা বলছিল কে ছবি তুলতে না। তবে ফোন নিয়ে যখন প্রবেশ করা যাচ্ছে, লোকে কিন্তু লুকিয়ে ছাপিয়ে ছবি তোলা, ভিডিও করা সবটাই করছে। ওরা যতজনকে পারছে মানা করছে মুখে, তবে সেরকম রেস্ট্রিক্ট কিছু ছিল না। তো যাই হোক, চুপিসারে আমিও একটা ছবি আর খানিকটা ভিডিও তোমাদের জন্য তুলে এনেছি। এই মন্দির দর্শনের পরেই কিন্তু যাব আমরা শিবধামে। এটাই কিন্তু শেষ এখানে আমাদের মন্দির ঘোরা। প্রথমেই আমরা দর্শন করে নিলাম শিবলিঙ্গ, আর এর পরেই রয়েছে কিন্তু শিবের আর পার্বতীর একসাথে মূর্তি, ভীষণ রকমের সুন্দর। তো চলো মন্দিরটা ভালো করে আরো একবার আমরা ঘুরে নিই। মন্দিরের চারপাশের দেওয়াল জুড়ে রয়েছে শিবের প্রত্যেকটা যে রূপ তার কিন্তু প্রতিচ্ছবি তুলে ধরা। দেখতে অসাধারণ সুন্দর, মন্দিরগুলো ভীষণ উঁচু উঁচু, আর চোখে দেখেও না শেষ করা যাচ্ছে, এতটা সুন্দর। এই যে বলেছিলাম শিব পার্বতীর মূর্তি রয়েছে, এই হচ্ছে সেই মূর্তি, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। শুনলাম মন্দিরের বাইরেও নাকি ভীষণ সুন্দর রকমের সমস্ত রকমের আয়োজন করা রয়েছে। চলুন তবে আমাদের এখানে কিন্তু ঘোরা হয়ে গেছে, এবারে যাব বাইরে আরো কি কি রয়েছে সেগুলো দেখবো বলে। এই দেখুন, এখানে সবার ফার্স্টে রয়েছে শিব তাণ্ডবের একটি মূর্তি, যেটা কিনা ঘুরছে।
আর তার চারপাশে রয়েছে জলের ফোয়ারা। আমি খুব একটা ভালো মতো ভাবে তুলতে পারিনি, তার কারণ এটা কিন্তু আমরা যেদিক দিয়ে বের হয়েছিলাম তার একদমই সামনে, একটু দূর থেকে হলে ভিডিওটা আরো সুন্দরভাবে তোমাদের। আর এর থেকে একটু দূরে রয়েছে হরগৌরীর এই মূর্তিটি, সেম একইভাবে কিন্তু এটাও ঘুরছে, পাশে রয়েছে ফোয়ারা, দাঁড়িয়ে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই হচ্ছে মহাদেবের সেই মূর্তি যেটা কিনা মাথা উঁচু করে যতই দেখি মন কিন্তু ভরবে না। তার সামনেই রয়েছে আমাদের নন্দী মহারাজ। তো যাই হোক, এখানে ভোলানাথকে একটু ভালো মতো দর্শন করে নেওয়া যাক। তবে কি বলুন তো, এই মন্দিরে যখনই আপনারা আসবেন অন্তত পক্ষে হাতে আড়াই থেকে তিন ঘন্টা সময় নিয়ে আসবেন, কারণ এত বড় মন্দিরটা ভালো মতো ঘুরে দেখতে গেলে তিন ঘন্টাও কিন্তু কম পড়বে। আমরা খুবই তাড়াহুড়ো করে দেখেছিলাম। তো চলুন এবার মন্দিরের চারপাশে মানে শিবধামের চারপাশে এই সবগুলো রয়েছে, এগুলো কিন্তু আমরা বেশ ভালো মতো একটু দেখে নেবো, আর সেই সাথে একটু সেলফিও কিন্তু তুলে নেব। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কার কার বৃন্দাবন যাওয়ার ইচ্ছা আরো বেড়ে গেল এই ভিডিওটা দেখে বা চারধাম দেখে, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।